নতুন আরেকজন আসছে, মৌলানা মিজানুর রহমান আজহারী সাহেব। হায় হায় হায়, ওনার আলোচনায় মানুষ উপস্থিত হয়। শুনেন, আমরা মানি বহু মানুষ জমা হয়, কিন্তু এই জমায়েতের মধ্যে যদি আহলে সুন্নাত ওয়াল জামাতের নীতি দর্শন আর নিয়মতান্ত্রিকতার মধ্যে ফতুয়া দিতেন আর লাইন মতো আলোচনা করতেন, আমরা তাকে বুকে ধারণ করে সাধুবাদ জানাতাম। কিন্তু চলমান সেই সিদ্ধান্ত হওয়া শরীয়তের অকাট্য প্রমাণিত বিষয়াদির ব্যাপারেও তিনি দেড় হাজার বছরের মুফতি সাহেবদের বিপরীত ফতুয়াবাজি করে অহরহ মানুষদেরকে বিভ্রান্ত করছে।
সমালোচনার ঝড় নয়, আলোচনা দিয়ে সমস্ত কিছু সমাধান করতে হয়। কাটা ছড়িয়ে নয়, আমার নবীর প্রেমের খুশবু ছড়িয়ে বাগান বানাতে হয়। আমার চার থেকে সাড়ে চার মিনিটের বক্তব্যটা কিছু মুসলমান ভাইরা পঁচিশ সেকেন্ড তিরিশ সেকেন্ড কাট করে এটারে দেড় মিনিট বানায়া ছেড়ে দিছে। আমরা তো সুন্নি জামাত, আমি আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী, আমি আমার কথা বলছি। আমি জাহের বিসমিল্লাহির রহমানির রহিম, পায়ের নিচে যে নুক্তা আছে ওই জ্ঞান আমার কাছে নেই। তারপর মাঝে মাঝে মনে হয় ইয়া রাসূলুল্লাহ আপনার বেলালে হাবশিও তো কিছু জানতো না, তারপর আপনি কবুল করেছেন, যদি আপনি কবুল করে নেন আল্লাহ আমাকে কবুল করে ইয়া রাসূলুল্লাহ তওবা করছি আপনার কদমে। আপনার শান বলতে গিয়ে আমি যদি কারোর শানে বলেও ফেলি ইয়া রাসূলুল্লাহ আমাকে ক্ষমা করে দিবেন। আপনার আহলে বায়াতের দিকে, আপনার সাহাবা যারা শহীদ হয়েছেন উহুদ বদর খাইবার, তেনাদের দিকে তাকিয়ে আমাকে ক্ষমা করে দেন। আমি জানি আল্লাহর কাছে ক্ষমা আপনার উসিলা চাইলে আল্লাহ ক্ষমা করে দেয়, কিন্তু আপনার সাথে গাদ্দারি করলে তো আল্লাহ মাফ করবে না। আমি আপনার কাছে ক্ষমা চাচ্ছি। তাওবাতুন নাসুহা ওয়া তাওবাতুল ক্বাবলাল মাউত, বারবার মুসলমানকে মুমিনকে তওবা করতে হবে, প্রতিবার ইস্তেগফার, কমপক্ষে মৃত্যুর কথা বিশ বার স্মরণ করে ইস্তেগফার হাজার বার করতে হবে। একবার পড়ি আস্তাগফিরুল্লাহ, আর একটু মহব্বতে পড়ি আস্তাগফিরুল্লাহ, আর একটু মহব্বতে পড়ি আস্তাগফিরুল্লাহ। এবার মেসেজ, আমি দেখছিলাম যে আমার নবীর এই কথাটা বারবার আসছে। আমি আমার কথা বলি, ধরেন আপনারা আমাকে বলেন কাউবয়, আমি রাখাল। এখন আপনারা বলেন মাদানী সাহেব আপনি রাখাল, আপনি কাউবয়। আমি হয়তো মাইন্ড করিনি, আমি কষ্ট পাইনি, কথার কথা, কিন্তু আমার মা বাবা কষ্ট পেয়ে যেতে পারে। আমি আমার রসুলের হুজুরের কথা কেন আনছি না? সুম্মা মাআজ আল্লাহ, আল্লাহ মাফ করুক। কিছু মুনাফিক ছিল যারা মুসলমান সেজে নবীর পিছনে পিছনে থাকতো। তো নবীজি যখন বদরের ময়দানে যাচ্ছে, মুসলমানের সংখ্যা কম, কাফেরের সংখ্যা পিছনে মোনাফিকরা আস্তে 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 ঠাট্টা করছে, কি বলে, কিভাবে জিতবে, কাফের সংখ্যা বেশি, এটা সেটা বলছে। নাউজুবিল্লাহ। সাহাবারা শুনে ফেলেছে, মুমিনরা শুনে ফেলেছে। মুমিন যখন শুনে ফেলেছে নবীর শানে বেয়াদবি, অন্তর আর সহ্য করতে পারছে না। সাথে সাথে ধরে ফেলেছে, নবীর কাছে আনছি, ইয়া রাসূলুল্লাহ আপনার শানে এটা বলেছে। নবীজি বলে বলেছো ইয়া রাসূলুল্লাহ, উত্তপ্ত আরবের গরম বালু, গরম, মুসলমান সংখ্যা কম, কাফের সংখ্যা, মাথা ঠিক ছিল না ইয়া রাসূলুল্লাহ, বলে ফেলেছি, মুখ ফসকে বের হয়ে গেছে, স্লিপ অফ টাং, মুখ ফসকে। আমার নবী বলে আচ্ছা ঠিক আছে। সাথে সাথে জিবরিল পাঠিয়ে দিয়েছে কোরআনের দলিল দিয়ে। আল্লাহ বলতেছেন কি, লা তা'তাযিরু কাদ কাফারতুম বাদা ঈমানিকুম, এতক্ষণ পর্যন্ত ঈমানদার ছিল, এখন আমি এই লা তা'তাযিরু কোনো বাহানা শুনবো না, নবীর শানে গোস্তাকি করেছো তুমি এখন থেকে কাফের। আমি মাদানী সাহেবের কথা, আল্লাহর ইজ্জতের কসম করে, নবীর ক্ষেত্রে আল্লাহ বাহানা পছন্দ করে। আমাদের বিল লিসান এখন ভালো ভালো কথা, তাসদুকু বিল কলব, অন্তর থেকে যেটা বলবো সেটা হয়ে গিয়েছে কাফের। যারা গোস্তাখি করেছেন, যারা আমার নবীর শানে বেয়াদবি করেছেন, বুঝে না বুঝে যে বিবাহ করেছেন, আল্লাহ মাফ না করলে আমরা কিভাবে মাফ করব?
নবীর শানে রিসালাত, নবীর দুরুদ সালাম, নবীর শানে কোনো বলার ক্ষেত্রে, বুঝানোর ক্ষেত্রে দেখেন রাখাল এটা খারাপ কিছু না, কিংবা মুচির কাজ করা, জুতা সেলাই করা কোনো কর্ম খারাপ না।
কোনো
বুঝানোর জন্য যে নবীর শানে বলার ক্ষেত্রে বলতে হবে সরদারে আম্বিয়া। আমি বলবো না নবী বকরি চড়িয়েছেন, হ্যাঁ চড়িয়েছেন, খারাপ কিছু না, নবী রাসূল করেছেন খারাপ কিছু, কিন্তু যখন পাবলিককে, আমন নাসকে বুঝাও, দেখেন আল্লাহ যখন বুঝিয়েছেন ইয়া ইউহান নাস বলেছেন, সাধারণদের জন্য একরকম বলেছেন, আবার বলেছেন ইয়া ইউহাল্লাযিনা আমানু, হে ইমানদাররা, ইমানদারদের জন্য একরকম বলেছেন। তার মানে পার্থক্য আছে কি নাই? পর্দা আছে, কথার লেহাজ। আমি এই কথাগুলি এই জন্য বলেছি যাতে নবীজির কথাগুলি সামনে না আসে, বেয়াদবি কথাগুলি, যাতে উম্মতে মুসলিমা ধ্বংস না হয়ে যায়। কারণ হাজার হাজার বলনেওয়ালা আমাদেরকে, হাজার হাজার দেখনেওয়ালা, লাখ লাখ দেখনেওয়ালা আসে, লাখ লাখ মানুষ দেখতে হবে না, দেখতে হবে জুবান দিয়ে কি বের হচ্ছে। আমাকে আমার সফর সঙ্গীরা বলছেন যে হুজুর আপনাকে নিয়ে এগুলো বলছে, আবার আমি বললাম এটা আল্লাহর রহমত, আমার নবীর দয়া, আমার কথাকেও নেগলেক্ট করনেওয়ালা আছে, এটাই হলো আমার নবীর প্রেম, আল্লাহর ইশক, আল্লাহর ভয় এখনো জিন্দা আছে। যদি একতরফা আমার কথা, আমার কি ভুল থাকতে পারে না? আমাকে নয়, দেখতে হবে আমার রসুলকে, আমার আল্লাহ। আমি আলহামদুলিল্লাহ পড়েছি যে জমিনে আশিক রসুল এখনো আছে, যদি কেউ হয়, এবার আপন হোক পর হোক, তার জন্য একটাই হিসাব, মানসাব্বা নাবিয়ান ফাকতুলহু, নবীর শানে গোস্তাকি করবে তার একটাই হিসাব, কোনো বাহানা চলবে না, তার গর্দান উড়িয়ে দাও। আল্লাহ, আমি দুনিয়া শুধরাতে নামবো, দুনিয়া আমাকে বরবাদ করবে। যেদিন আমি নিজেকে শুধরাতে নামবো তখন দুনিয়া আমাকে তালাশ করবে। মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, খোদার ইজ্জতের কসম, তেনার হয়ে যান, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল্লু, আপনি তার হয়ে যাবেন, দুনিয়া আপনার গোলাম হয়ে যাবে। আপনি দেখেন না হাজার বছর পার হয়ে গিয়েছে, কত মানুষ আসলো আর গেল, এখনো কোথাও না কোথাও আবু বকর, ওমর, ওসমান, হায়দারের কথা জামানা ভুলে নাই, জিকির চলছে, ফিকির চলছে। আমি বারবার এই সব কথা এই জন্য এনেছি, আমার নবীর শানে কোনো গোস্তাকি যাতে না হয়। আমার নবীর শান, আমি কোরআন পড়ি, এই কোরআন আল্লাহ পাঠিয়েছেন নবীর শান উন্মোচন করার জন্য। সুবহানাল্লাহ। তৌহিদ তখন দায়েম ও কায়েম হবে যখন শানের রিসালাত বুলন্দ হবে। আমার নবী সাদাক্তা ইয়া রাসূলুল্লাহ, আপনি সত্যি বলেছেন, শেষ জামানা আইয়ামে জাহিলি জামানাকে হার মানাবে, ফেরাউন, নমরুদ, সাদ্দাদের জামানা, আবু জাহেল, ইয়াজিদের জামানাকে হার মানাবে, দাজ্জালের এই ফিতনার জামানা। বিল লিসান না, এ কাফের জুবান না, বিল কলব, অন্তর মুমিনের কলব থেকে যারা আল্লাহ রাসূলকে ভালোবাসে তাদেরকে আমি মাথার মুকুট বানিয়ে রাখবো। আর যারা আমার নবীর শানে, আল্লাহর শানে, কোরআনের শানে, আহলে বায়াত, সাহাবায়ে রাসূল, যারা ওলি আল্লাহর শানে এই দিন সিরাতুল মুস্তাকিম পথকে নিয়ে কটূক্তি করবে তাদেরকে জুতা ধুলা বানিয়ে ছেড়ে দিব। আখেরি মেসেজ, ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। আল্লাহ আমাদেরকে নবী শানে বেয়াদবি বিষয়গুলি সামনে শেয়ার করার মতো যাতে তৌফিক না দেয়, দেওয়ার আগে যাতে আঙ্গুলকে থামিয়ে দেয়, আমাদেরকে যাতে ওই হেদায়েতটা দান করে, আমিন বলেন। যখন দিল পেরেশান হবে টেনশন নেবেন না, বলবেন খৌফ না রাখ রেজা যারা, আলা হযরত বলতে খৌফ না রাখ রেজা যারা, তু তো হে আব্দে মুস্তাফা, তেরে লিয়ে আমান হে, বাস তেরে লিয়ে আমান হে। সুবহানাল্লাহ।